আজকের ভিডিওটা বিড়াল লাভারদের জন্য। জানি অন্য যারা বিড়াল পছন্দ করে না তারা হয়তো আমার এই ভিডিওটা পছন্দ করবে না। মিঠাই মা হবে আর আমি হব নানু। দেখেন ওর পেটের মধ্যে কি সুন্দর বাচ্চাগুলো নড়ছে, সুবাহান আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন আগে মিঠাই চারতলা থেকে পড়ে গিয়েছিল, সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ওর পেটে বাচ্চা ছিল এটা আমরা বুঝতে পারিনি। পড়ে যাওয়ার দুই দিন আগে ও মিটিং করেছিল, আপনাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম যে মিঠাই কার সাথে প্রেম করছে, আর তখনই হয়তো ও কনসেপ্ট করেছিল। আমি তো ভেবেছিলাম ও চারতলা থেকে পড়ে গিয়েছে, পায়ে অনেক ব্যথা পেয়েছে, পেটে বাচ্চা থাকলেও হয়তোবা নষ্ট হয়ে যাবে, এটাই আমার ভাবনা ছিল। কিন্তু সময় যত যাচ্ছিল ওর শারীরিক পরিবর্তন দেখে আমরা বুঝতে পারছিলাম মিঠাই মা হতে যাচ্ছে। আল্লাহর রহমত ছিল বলে ও বেঁচে আছে এবং ওর বাচ্চাটা এখন পর্যন্ত ঠিক আছে। প্রত্যেক প্রাণী মাতৃত্বের স্বাদ গ্রহণ করবে, এটা আল্লাহ সুবহানাহু তাআলার বড় নিয়ামত। মিঠাইয়ের মা হওয়া দেখে সত্যি আমি অনেক খুশি। মিঠাই মা হবে আর আমি হব নানু, এটা ভাবতে গেলেই আমার ভালো লাগছে। বেশ কয়েকদিন হলো দেখছি ওর গায়ে প্রচুর উকুন হয়েছে। আপনাদের ভাইয়া ওর উকুন মারার জন্য একটা ওষুধ নিয়ে এসেছে, সেটা আজকে ওকে দিয়ে দিব। জানি না কতটা কার্যকারী হবে। এই যে ওষুধটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা বিড়াল পোষেন হয়তো তাদের কাজে লাগবে। আর আপনারা যদি কেউ এর চাইতে ভালো কোনো ওষুধের নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা হওয়া উপলক্ষে মিঠাইয়ের জন্য আমরা সুন্দর একটা ঘরও তৈরি করছি। এই তো দেখতেই পাচ্ছেন, ঘরটা এখনও রেডি হয়নি, তবে রেডি করে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো। মিঠাই তো সেই খুশি, ও বুঝতে পেরেছে এটা ওর জন্যই আমরা তৈরি করছি। ও বারবার এর মধ্যে ঢুকে যাচ্ছিল। মিঠাইয়ের এখন রুটিন হয়েছে, আমি সন্ধ্যার পর যখন একটু দোয়া ছোড়া পড়ি ও এসে আমার কাছে শুয়ে থাকে। এটা হচ্ছে মিঠাইয়ের এক্স বয়ফ্রেন্ড। মিঠাইয়ের শরীর খারাপ শুনে একটু খোঁজ খবর রাখে আসলে মিঠাই কেমন আছে, যার জন্য ও চারতলা থেকে লাফ দিয়েছিল ওই বাসায় যাওয়ার জন্য। দেখেন আপনারাই দেখেন কিভাবে আমার সাথে ঝগড়া করছে। আমি ওর সাথে বন্দুক দিয়েও পারছি না, এভাবে সবসময় আমাকে জ্বালায়। এর আগে তো আমি কখনো বিড়াল পুষিনি, আর আমার কোনো ধারণাও নেই যে বিড়ালের বাচ্চা কিভাবে হবে, এ নিয়ে আমি খুব টেনশানে আছি। আর মিঠাইও যেহেতু প্রথমবার মা হতে যাচ্ছে, ও কতটুকু বুঝবে সেটাও বুঝতে পারছি না। আজকের ভিডিওটা বিড়াল লাভারদের জন্য। জানি অন্য যারা বিড়াল পছন্দ করে না তারা হয়তো আমার এই ভিডিওটা পছন্দ করবে না, যারা বিড়ালকে ভালোবাসে এবং পছন্দ করে তারাই হয়তো আমার এই ভিডিওটা অনেক বেশি এনজয় করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। যাই বলি আর দুষ্টুমি করি, বেশ অনেকটা দিন চলে গেছে, ওর হয়তো বাচ্চা হওয়ার খুব সময় চলে এসেছে। ও ক্লান্ত, ও বেশিরভাগই সময় এখন ঘুমায় আর আমার পাশেই থাকে।
সবাই মিঠাইয়ের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে ওর বাচ্চাটা হয়। সময় যত গড়িয়ে যাচ্ছে মিঠাইয়ের পেটটা ততই বড় হয়ে যাচ্ছে। দেখেন ওর পেটের মধ্যে কি সুন্দর বাচ্চাগুলো নড়ছে, সুবাহান আল্লাহ। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমি প্রতিদিনই প্রতি মুহূর্তে এনজয় করছি ওর পেটের মধ্যে বাচ্চাগুলো নড়ছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।